এবারকার বাজেটে আপনাদের উপরে কি ভ্যাট বাড়ানো হয়েছে? বাড়ানো হয়েছে, তাই না? I remember, আমার চোখে পড়েছে যে আপনাদের ভ্যাট কিছুটা বাড়ানো হয়েছে। তো আমি এই ব্যাপারে ইতিমধ্যে অর্থমন্ত্রীকে বলেছি যে আমার মনে হলো যে আপনারা আমাদের একদিক দিয়ে বলছেন যে ট্যুরিজমকে বাড়াও, আরেক দিক দিয়ে ভ্যাট বাড়াচ্ছেন, তাহলে এটা হলো কীভাবে? তো উনি দেখবেন, আমিও দেখবো, এবং আমি আমার পার্লামেন্টে আমার যে বক্তব্য, সে বক্তব্য আমি এই কথাটা উল্লেখ করে দাবি জানাবো যেন ভ্যাটটা কমানো হয়। তো এই আবার আমি বলছি, আপনারা দয়া করে আমাদেরকে ব্যবহার করেন। আমি আমাদের ট্যুরিস্ট পুলিশের প্রধান আছেন, আমাদেরকে আপনারা ব্যবহার করেন। We are there to serve you, we are there to make it easy for you to work. তো আপনারা আমাদেরকে যখনই কোনো সমস্যা হবে আগের থেকে আমাদেরকে বলবেন, যাতে আমরা সে ব্যাপারে আপনাদেরকে সাহায্য করতে পারি। আইন তো আমরাই করেছি, প্রয়োজনে আইন সংশোধিত হবে, তাই না? ট্যুরিজমের প্রয়োজনে আইন সংশোধিত হবে। তো আপনারা আমাকে জানান একসময় যে এক্স্যাক্টলি কোন জায়গাটায় কি করতে হবে, আমি সেটা করার ব্যবস্থা করব। বক্তব্যকে আর দীর্ঘায়িত করবো না। পুনরায় ফাইনালি ওয়ান্স এগেইন কংগ্রেচুলেশনস, এবং আমি আশা করি ইনশাআল্লাহ আল্লাহর রহমতে এই কমিটি খুবই সুন্দরভাবে দক্ষতার সাথে তাদের দায়িত্ব পালন করবেন, এবং আল্লাহর রহমতে তারা যখন 2 বছর পরে হ্যান্ডওভার করবে, আমি শুধু টাকার অঙ্কটা শুনেছি, well that is one part of it, but আমি শুনতে চাই যে এই 2 বছরের মধ্যে আমরা কত বেশি ট্যুরিস্ট আনলাম, আমাদের মাধ্যমে এত বেশি ট্যুরিস্ট এসছে, এই জিনিসটা, এই ফিগারটা আমি চাই। That will be the most interesting figure. বাংলাদেশে অ্যাজ I said that বাংলাদেশের ট্যুরিজমের অনেক এলিমেন্ট আছে, আমি বিশ্বাস করি আপনারা সকলে মিলে এটাকে আরও বাড়াবার জন্য কাজ করবেন, আমরা সম্মিলিতভাবে চেষ্টা করব।